যেখানে যাই সেখানে শুধু অন্ধকার আর অন্ধকারই পাই। কারণ ভালোবাসার মানুষ আমার অন্য কেউ নিয়ে ঘুমাইতেছে। আমি একা একা একলা চোখেতে শুধু বইয়ের পারি আর কান্না করি। এত কষ্ট আমি কাউকে দেখাতে পারছিলাম না। এই কষ্টটুকু এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যারা যারা আমার মতো ভুল করছেন হয়তো তারা সতর্ক হবেন, আর আমার কষ্টটা ওনারাই বুঝবেন যারা যারা আমার মতো দোষী। তারপর এই কষ্ট যখন আমি সহ্য করতে পারছিলাম না, যখন আমি ফার্স্ট টাঙ্গাইতে গেছিলাম তখন আমার কাছে একটা লোক আসে। লোক আসার পরে উনি আমাকে আটকায়, বলে নিজের জীবন নিজের কাছে অনেক মূল্যবান, কিন্তু নিজের জীবন কখনো ধ্বংস করবা না। যে তোমাকে ছাইড়া চলে গেছে উনারে দেখায় তুমি আরো সুখী হও জীবনে, দেখবা তোমার সুখ দেখে উনি জ্বলবে। এসব কথাবার্তা বলার পরে উনি আমাকে ধর্মের ভাই বোন বানালো, আমি ওনাকে ভাই বানালাম। ধর্মের ভাই বানায়া উনি আমার কাছে আসে যায় থাকে। উনিও সেই প্রেমিকের মতো আমাকে ভাইয়ের রূপ ধরে উনিও সে আমার স্বামীর অধিকার পালন করে। আচ্ছা, উনার সাথে আমি এক ঘরেই থাকি, এক বিছানায় থাকি, সব কাম কাজ আমাদের শেষ হয়ে যায়। আমার এক ছেলে ঢাকায় থাকতো, আমার জামাই। তারপরে আমার আবার বিয়ে হয়। উনার সাথে সম্পর্ক করার পরে আমার আবার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর আমার জামাই ঢাকায় চাকরি করে, গাজীপুর চাকরি করে। একা একা বাড়ি থাকতে ভালো লাগে না, তাই গ্রামের একজনকে ধর্ম ভাই বানিয়ে তার সাথে থাকতাম। আসসালামু আলাইকুম, আমি দীপালি আপনাদের কাছে আবারও হাজির হলাম আমার জীবনের কিছু গল্প নিয়ে। আশা করি আমার জীবনের কিছু গল্পগুলো আপনারা শুনবেন, জানবেন, বুঝবেন এবং কি আমি যে কাজগুলো করছি এই কাজগুলো আপনারা করা থেকে সতর্ক থাকবেন। আপনাদেরকে সতর্ক রাখার জন্যই আমি কিন্তু এই ভিডিওটি তৈরি করছি। আশা করি এই ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কি অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকে আমার জীবনের কিছু মূল কাহিনী বলবো, যে মূল কাহিনী শুনলে আপনাদের চোখে পানি চলে আসবে, বুকটা ফেটে যাবে। এরকম কষ্ট আমি আমার বুকের ভিতর পুষতেছি, এটা আপনি খুব ভালো করে জানতেছেন না। আমি কিন্তু সবকিছু এই ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে জানাবো। আমার বাড়ি হচ্ছে রাজশাহী। রাজশাহীতে আমার জন্ম। আমি ভালোই একটা পরিবারে ভালোই, আমার পরিবারটা কিন্তু অনেক ভালো। আমার বাবা হচ্ছে একজন মেম্বার, মেম্বারের মেয়ে আমি। একেবারে আপনাদেরকে কি বলবো যে একেবারে ফালাই দেওয়ার মতো এরকমও না। আমাকে দেখেই বুঝতে পারতেছেন আমি কোন বংশের মেয়ে হব আর আমি মেয়েটা কিরকম, এটাও আপনারা আমাকে দেখেই বুঝতে পারতেছেন যে আমি কিরকম মেয়ে। একদিন আমি একজনকে ভালোবাসতাম। ভালোবাসার পর ওনার সাথে আমার স্কুল লাইফ থেকে প্রেম চলছিল। আমি ওনার সাথে সম্পর্ক করছি, প্রেম করছি, ভালোই ওকে ছাড়া আমার আর কোনো কিছু ভালো লাগতো না। উনি আমার জীবন, উনি আমার মরণ, উনি আমার সবকিছু, এটা আমি একসময় ভাবতাম। কিন্তু একসময় ভাবার পর উনি আমার সাথে ধোঁকা দিছে। উনি আমার সাথে মিলন করার পরে, আমার সাথে থাকার পরে, আমার মধু খাওয়ার পরে উনি আরেকটা বিয়ে করে।
উনি বিয়ে করার পরে আমি খুবই ভেঙে পড়ছিলাম। কি করব এখন? কিচ্ছু করার নাই। করার মতো আর কিছু ছিল না। এখন আমার কাছে আর কিছুই ভালো লাগতেছিল না। আমি যেখানে যাই সেখানে শুধু অন্ধকার আর অন্ধকারই পাই। কারণ ভালোবাসার মানুষ আমার অন্য কেউ নিয়ে ঘুমাইতেছে। আমি একা একা একলা চোখেতে শুধু বইয়ের পারি আর কান্না করি। এত কষ্ট আমি কাউকে দেখাতে পারছিলাম না। এই কষ্টটুকু এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা যারা যারা আমার মতো ভুল করছেন হয়তো হয়তো তারা সতর্ক হবেন, আর আমার কষ্টটা ওনারাই বুঝবেন যারা যারা আমার মতো দোষী। তারপর এই কষ্ট যখন আমি সহ্য করতে পারছিলাম না, যখন আমি ফার্স্ট টাঙ্গাইতে গেছিলাম তখন আমার কাছে একটা লোক আসে। লোক আসার পরে উনি আমাকে আটকায়, বলে নিজের জীবন নিজের কাছে অনেক মূল্যবান, কিন্তু নিজের জীবন কখনো ধ্বংস করবা না। যে তোমাকে ছাইড়া চলে গেছে উনারে দেখায় তুমি আরো সুখী হও জীবনে, দেখবা তোমার সুখ দেখে উনি জ্বলবে। এসব কথাবার্তা বলার পরে উনি আমাকে ধর্মের ভাই বোন বানালো, আমি ওনাকে ভাই বানালাম। ধর্মের ভাই বানায়া উনি আমার কাছে আসে যায় থাকে। উনিও সেই প্রেমিকের মতো আমাকে ভাইয়ের রূপ ধরে উনিও সে আমার স্বামীর অধিকার পালন করে। আচ্ছা, উনার সাথে আমি এক ঘরেই থাকি, এক বিছানায় থাকি, সব কাম কাজ আমাদের শেষ হয়ে যায়। আমার এক ছেলে ঢাকায় থাকতো, আমার জামাই। তারপরে আমার আবার বিয়ে হয়। উনার সাথে সম্পর্ক করার পরে আমার আবার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর আমার জামাই ঢাকায় চাকরি করে, গাজীপুর গাজীপুর চাকরি করে। একা একা বাড়ি থাকতে ভালো লাগে না। তাই গ্রামের একজনকে ধর্ম ভাই বানিয়ে তার সাথে থাকতাম। কিন্তু একদিন সেই রাতে আমার জামাই আমাকে না জানিয়ে বাড়ি চলে আসছে। বাড়ি আসার পর সে আমাকে আর ওই ধর্মের ভাইকে একসাথে দেখে ফেলছে। দেখে ফেলার পর খাটের নিচে নিয়ে আমি তাকে লুকিয়ে রাখছিলাম, কিন্তু সে খাটের নিচ থেকে উকি দিয়ে সবকিছু দেখে ফেলছে। দেখে উনি খাটের নিচে পলায় আছেন। তারপরে উনি আমাকে ওইখান থেকে বের করছেন, ওনাকে মারছেন, আমাকে মারছেন, অনেক মারধর করছেন। মারধর করার পর আমাকে সে আমার ওই কাছ থেকে দূরে সরাই দিছে। আমাকে বলছে যে ওর ঘর থেকে বেরিয়ে যেতাম। তারপরে আমাদেরকে মারধর করে এই ঘর থেকে বের করে দিছে। বের করে দেওয়ার পর আমাদেরকে আরো অনেক কিছু বলছে। বলার পরে এখন আমি পথে পথে বসছি। এখন সেই ধর্মের বাড়ি তো আমার কাছ থেকে চলেই গেছে, স্বামীও আমার কাছ থেকে বিদায় নিছে। এখন আমার পাশে এই বিপদের দিনে কেউ নাই, আমি কাউকে খুঁজে পাই নাই। এখন যদি আমার মতো আপনারা কেউ এরকম অশান্তিতে ভোগেন, তাহলে নিশ্চয়ই তারাই আমার কষ্টটুকু বুঝবেন। আমার ভিডিওটা ওরকম অসহায় আরো অনেকের কাছে আপনারা প্রচার করে দিবেন। আপনারা শেয়ার অপশনে যায় শেয়ার করবেন, কপি লিঙ্ক করবেন, কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট কইরা ওইখান থেকে আমার নাম্বার নিয়ে যদি কি প্রয়োজন পড়ে আমি আবারই বিয়ে করতে চাইতেছি, যদি এরকম কোনো ছেলে থাকেন তাহলে নিশ্চয়ই আমাকে লক দিবেন, আমার সাথে যোগাযোগ রাখবেন। যদি মনে করেন আমি যেসব কাজ আগে করছি এসব কাজ যদি ভুলে গিয়ে কেউ আমাকে নিয়ে নতুন করে সংসার সাজাতে চান, তাহলে ওনারা আমার সাথে আসতে পারেন, আমাকে বিয়ে করতে পারেন, আমি রাজি আছি, এক পায়ে খাড়া। কিন্তু সমস্যা একটাই, সবকিছু যাই না শুনে আপনি আমাকে বিয়ে করবেন, কোনোদিন কষ্ট দিতে পারবেন না, খোঁটা দিতে পারবেন না। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।